Hi, good afternoon. এখন আমরা খেতে বসেছি, আর এখন এখানকার খুব ওয়েদারটা খারাপ, বৃষ্টি হচ্ছে কাল থেকে। আর আজকের লাঞ্চের মেনু কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। ওয়েট, এই যে মা খেতে বসেছে, দিদা খেতে বসেছে। আর কি কি আজকে লাঞ্চের মেনু আছে?
এখানে আছে ডাল আছে, টক ডাল, আম দিয়ে টক ডাল।
এই অসময়ে আম, অনেকে ভাববে কোথায় গেল।
আম সদ্য দিয়ে,
আমশি দিয়ে, আম সত্য নয়।
আমশি দিয়ে, আমশি দিয়ে। আর এখানে আছে তোমার মাছের ঝোল আছে।
এটা কি মাছ?
এটা ওল দিয়ে বাটা মাছ, ওল দিয়ে ঝোল করা আছে।
আচ্ছা, আর এখানে পাকা আম আছে,
আর আম কাটা আছে, আর লাল শাক ভাজা।
লাল শাক ভাজা। আমি খাচ্ছি ব্রাউন রাইস, আর মা দিদা খাচ্ছে সাদা ভাত। কেমন হয়েছে রান্নাটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। খাও।
অনেকদিন পরে শাকটা হচ্ছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে শাক এখন আসেই না, আর এখন বর্ষাকাল, পাওয়াও যায় না।
আসলে বর্ষাকাল তো এখন শাকটা কম পাওয়া যাচ্ছে।
এখন বাবা কম বাজার করছে, মানে বাবা আসতে পারছে না, সেই জন্য বাবা এলেই শাক আসে আমাদের বাড়িতে, যখনই বাজার করে। লাল শাক। আর আগে লাল শাকগুলো রান্না করলে এরকম ভাত মাখলে লাল হয়ে যেত, আর এখন দেখো,
এখন বর্ষার শাক।
এখন লাল শাক
এটা ডাঁটা শাক। ডাঁটা শাকের ছোটটা।
খেয়ে দেখো তো কেমন টক হয়েছে। আর এই যে আমিও একটু মেখে খাই।
আমাদের আমি দেখাচ্ছি।
আচ্ছা, খেয়ে দেখো কেমন টক হয়েছে আমশি দিয়ে।
ভালো টক হচ্ছে।
টক হয়েছে?
ওয়েট, খেয়ে নি।
এখন এই অসময়ে আমশিটাই, আমগুলো শুকিয়ে রাখলে এই হচ্ছে।
ভালো লাগছে, এটা একটা অন্যরকম টেস্ট এসছে।
আমি খেয়ে দেখি,
আমাকে যদি আমি দেখাই যে খাচ্ছি, বন্ধুদেরকে দেখাই।
দাঁড়াও দাঁড়াও।
অন্যরকম টেস্ট এসছে না? টেস্টটা একদম অন্যরকম হয়েছে না?
আমগুলো গলিয়ে দাওনি?
দিয়েছি তো।
আম গলিয়ে দাওনি সেভাবে। বাট টক ডালটা অনেকদিন পরে খাচ্ছে, এই অসময় খুব ভালো লাগছে টক ডালটা খেতে।
ভালো লাগছে, একদমই তাই, সত্যি ভালো লাগছে। ওমা, কেমন লেগেছে টক ডালটা?
ভালো হয়েছে, আর একটু গলিয়ে দিলি ভালো হতো।
হ্যাঁ, কি দেবো?
আমার একটু গলিয়ে দিলি ভালো হতো।
আর একটু গলিয়ে দিলে ভালো হতো।
কিন্তু পাচ্ছিলাম না গলিয়ে দিতে, মানে শক্ত না, পাচ্ছিলাম না।
আর শক্ত ছিল তো।
ভাত দেবো না তোমাকে?
আমি ডালের পাতেই মাছ নিয়ে নিচ্ছি,
না না
একটু ভাত দেবো না?
একটা মাছ নিয়েছি, আর কোনো সবজি নেইনি।
না না,
আর এটা কি দিয়ে করেছিলে তরকারিটা?
এটা ওল দিয়ে করেছি, এটা ওল আর আলু
ওল আর আলু।
ওল আলু আর মাছ।
মাছ, বাটা মাছ।
মাছ, এটা কি মাছ? বাটা মাছ।
খেতে ভালো লাগবে, ঝোলটা মনে হচ্ছে ভালো হয়েছে।
আমি ডালের পাতেই মাছ নিয়ে নিয়েছি, কারণ এখন আর
আমার একটু ভাত দাও।
না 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 না,
ভাত খাবো না।
একটুখানি একটুখানি।
ওরে ভাত নেবো না, একটু ভাত
দেখো, খেয়ে বলো কেমন হয়েছে মাছের ঝোলটা। আমি মাছটা খেয়ে দেখি কিরকম ফ্রেশ।
ভালো মাছটা একদম। মাছের পেটে ডিম ছিল, ডিম আছে দেখ।
নেই, এই মাছের পেটে ডিম নেই, দিদার মাছের পেটে ডিম আছে।
ভালো ভালো হয়ে গেছে। হ্যাঁ, হাত নিয়ে
এই দেখো, এই দেখো,
হ্যাঁ, মাছটা পেটে ডিম আছে,
দেখেছেন?
ডিম আছে।
আচ্ছা,
সব কিছু ডিম রয়েছে মাছ
খেয়ে বলো তরকারিটা কেমন হয়েছে।
ভালো হয়ে যাবে।
ওল দিয়ে খাচ্ছে মা, এখনো ডাল শেষ করে না, আর আমি ডালের পাতেই মাছটা নিয়ে নিয়েছি।
আমি ঝোল নিবি না?
না, যদিও এই কম্বিনেশনটা ভালো না, কারণ টক ডাল আর মাছ, কিন্তু আর কিছু খাওয়া যাবে না, নয়তো আবার জিম করতে পারবো না, পেট ভরে থাকবে।
না, পেঁচালি ভাত এখনো রয়ে যাবে।
ওই যে শেষ করতে পারছি না তো, রয়েছে এখনো।
নাও খেয়ে দেখো তো
দাঁড়া নিয়ে নি।
ভালো হয়েছে বললাম তো।
কেমন,
এটা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, মাছটা স্বাদ আছে, দেখে আমি খেয়ে।
খেয়ে দেখো তো
সে বাটিগুলো কোথায় নিয়ে গেলে এখান দেখ।
স্বাদ আছে,
স্বাদ আছে?
যদিও মাছের ডিম হলে একটু কম স্বাদ থাকে, ডিম ছাড়া মাছগুলো একটু বেশি স্বাদ থাকে, কিন্তু মাছটা ভালো। আমার মাছেও ডিম আছে।
দেখি ডিমটা আলগা করো।
হুম,
এই দেখুন, পেট মোটা পুরো একদম, ঠিক আছে?
তুই একটু নে।
দেখুন, মাছ না পেলে ভাগ্যিস ডিমালা মাছ পাইনি, তাহলে এরকম দুটো মাছ দুটো ডিম পেতাম না।
নে।
কালকে বাজারে গেলে মাছের ডিম পেলে নিয়ে আসবে।
আজকে খুঁজছিলাম, পাইনি।
বৃষ্টি হচ্ছে না, ওই জন্য বসেনি, কালকে গেলে নিয়ে আসবে।
সরি।
তো খেয়ে নেই,
ওকে।
একটা মাছ আমি
খাওয়া ডান হয়ে গেছে। এবারে আমটা খেয়ে দেখি আমটা কিরকম মিষ্টি।
হেভি মিষ্টি।
আমটা কালারটা দেখলেই বুঝতে পারবে কিরকম, পুরো পাকা একদম, আর মিষ্টিটাও খুব ভালো। আমটার নাম কি?
চৌসা।
চৌসা। খেতে খুব সুন্দর। হিমসাগর চলে যাওয়ার পর আমরা যথারীতি আম আনা বন্ধ করে দিই, কিন্তু মা এই প্রথম মনে হয় হিমসাগর আনার পরেও, শেষ হয়ে যাওয়ার পরেও এই আমটা এনেছে। ভয়ে ভয়ে আম কেনা হয়, কারণ টক হয় না, হিমসাগরের মতো মিষ্টি আম পাওয়া খুব চাপ, কিন্তু এটা সত্যি হিমসাগরের মতোই মিষ্টি, খেতে খুব টেস্টি। তাহলে আমাদের খাওয়াটা ডান। এবারে এই ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ছেড়ে যাওয়ার আগে ব্লগটা দেখে একটা ছোট্ট লাইক করে দিতে কিন্তু কেউ ভুলবে না। টাটা।